হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তা আগে বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। তো আজকে দেখো বড়ই পেড়ে নিয়ে আসলাম, ছানা খাবে বলছিল তোমাদের দাদাভাই। তো আজকে ও কাজে যায়নি, বাড়িতেই ছিল। তাই ভাবলাম ঠিক আছে সবাই মিলে একটু ছানা খাই, তাহলে ভালো লাগবে। তারপরে দেখো আমার ঘরে কি বলে তোমাদের মাঝে জানি না, কিন্তু আমরা বলি কি ডেকি, ডেকি নেই, তার জন্য পাটায় ছেঁচে নিয়েছি ওটাকে ভালো করে। পাটার মধ্যে দেখো কীভাবে ছেঁচে নিলাম। তারপর ক্যামেরাটা দিয়েছিলাম বাবুর হাতে, তো বাবু দেখলাম ঠিকঠাক ধরতে পারছে না, তারপরে আমি আবার নিজে নিয়ে নিলাম। তো দেখো সাথে দিয়েছিলাম ধনে পাতে, তো ধনে পাতাটাকে একটু ছেঁচে নিয়েছি। তো ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, আর পাটাতে যতটা লেগেছিলো ওটাকে ভালো করে উঠিয়ে নিয়েছি। আর এখান থেকে বাটিতে করে বাবু লবণ নিয়ে এসেছে, বলছিল মরিচ দিলে নাকি ঝাল হলে আমি খাবো না, তাই বলছে আমাকে একটু আগে লবণ দিয়ে শুধু মাখিয়ে দাও, তাহলে আমার হবে। তো বাবুকে একটু লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছি। সে কি সুখে আনন্দে গান গাচ্ছিল বসে বসে, কারণ ঝাল দিইনি ওরটায় তার জন্য। আর আমি তো ভাবছিলাম আমাদেরটা অনেক ঝাল দেবো, ঝাল করে খাবো। দেখো একবার শ্বশুর মশাই বসে বসে হাসছে আর মনের সুখে গান গাচ্ছে। তো ওটা দিচ্ছে, দেখো কেমন হাত বাড়িয়ে ওখান থেকেই নিচ্ছে। তারপর আমাদেরটা রেডি করছি। আর বাকিটা যতটা ছিল ভাবলাম ওটা ধুয়ে কালকে রোদ উঠলে। তো দেখো আমাদেরটা এখন রেডি করব। তো মরিচ কটা নিয়ে নিয়েছি, ভাবছিলাম অনেক ঝাল করে খাবো, তাই জানি না কতটা ঝাল হবে। তো লবণটা দিয়ে দিচ্ছি আগে। তো ভাবলাম মরিচটাকেও এখানে ফাটিয়ে নিব ভালো করে। তো ভালো করে এখানে মরিচটা ফাটিয়ে নিচ্ছি। আর এই দিনে তোমরা কে কে খেয়েছো বড়ই মাখা আর কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমার ভিডিওটা করেছিলাম দুপুর, আর এখন রাত্র হয়ে গেছে, এখন ছাড়বো ভিডিওটা, আমি এডিট করছি। তো আজকে এখন লাইভে আসার কথা ছিল আমার, বন্ধুদেরকে বলেছিলাম, তো আসতে পারিনি, কারণ আজকে আমার একটু শরীরটা এখন খারাপ লাগছে। তাই যারা যারা ভিডিওটা দেখেছো, তো সরি, আমি আজকে লাইভে আসতে পারিনি তার জন্য। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সবাই একটু পাশে থেকো। আর যাদের সাপোর্ট চাই তারা অবশ্যই কমেন্টে বলো আমাকে শর্ট ভিডিওতে, আমি অবশ্যই তোমাদেরকেও সাপোর্ট করে দেবো, বলে আসবো। তো দেখো কথা বলতে বলতে তো মরিচটাকে ভালো করে সেচে নিয়েছি এখানে। তো এবার পাটাতে যতটা লেগেছিলো সেটা উঠিয়ে নিচ্ছি। তো আমাদের মাখা রেডি।
তো আমার মতো ঝাল বেশি করে দিয়ে কে কে মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দেখো, আমাদেরটা রেডি হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই বলবে কিন্তু কে কে ভালোবাসো। আমি কিন্তু মাখিয়ে নিয়ে বসে আছি তোমাদের জন্য। তো চলে আসো তোমরা সোজা আসামে, আসাম থেকে তেজপুর, তেজপুর থেকে, ঠিক আছে? তেজপুরে থাকি আমি। তো কে কে খাবে চলে আসো, আমি রেডি করে নিয়ে বসে আছি। তো আমাদের দেখতে পাচ্ছ, সান অলরেডি রেডি হয়ে গেছে, এখন সবাই খাবো। তো মোবাইলে চার্জ নেই, তার জন্য দেখাতে পারিনি কে কে খাবো। তো অনেকজনই খাবো, দেখতে পাচ্ছ অনেকটা মাখিয়েছি। তো আজকে ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাপোর্ট করো। বাই।